স্ক্রিনের শুরুতেই দেখতে পাচ্ছ রোমিও ওর ছোট্ট বোনটাকে, মানে কাকার মেয়েকে নিয়ে কোলে নিয়ে বসে আছে। আর এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ এরা সবাই আমরা আড্ডা দিচ্ছি, আমি, আমার হাজবেন্ড, চৈতালি, চৈতালি জায়ের ছেলে ইত্যাদি, এরা আমরা সবাই মিলে আড্ডা মারছি। আড্ডা মারতে বেশ ভালোই লাগে। আর এইদিকে গ্রুপে দেখতে পাবে কমলিকা, পুচু, মানি এবং গোপাল আর পিকলু, এরা এদের মতন আড্ডা করছে। শম্পা ওখানে বসে আছে। এই হচ্ছে আমাদের আড্ডার একটা জায়গা, মানে জায়গাটা দেখিয়ে দিলাম। আমরা একসঙ্গে বসে গল্প টল্প। এর মধ্যে মানি বাড়ি থেকে গিয়ে বক্সটা নিয়ে এলো। বক্সটা নিয়ে এসে মানে একটু নাচে টাচে হবে সেই উদ্দেশ্যে নিয়ে এলো। আর এদিকে যার জন্মদিন আর কি, বার্থডে, সিধু, সিধু কেকটা কেটে আর কি বাবাকে আমাকে খাইয়ে দিচ্ছে। যে বাবাকে এখন কেকটা খাইয়ে দিচ্ছে, আর বাবাও হয়তো ওকে খাইয়ে দেবে, হয়তো কি সত্যিই খাইয়ে দিচ্ছে, ওই যে খাইয়ে দিচ্ছে। এরপরে হয় আমাকে খাওয়াবে, আমি আগে ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি একটু খাওয়াবো। এইভাবে ও সবাইকে একজন একজন করে বন্ধু বান্ধব সবাইকে, ছোট বড় সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছে। এরপরে কেক খাওয়ানোর পর আসছে এই যে এটা ওর একটা বন্ধু, এর নাম রিজু, এর নাম রিক, এরা সবসময় একসঙ্গে থাকে। আর এই যে পিকলু আর এই মেঘলা, এরা মোটামুটি যে কোনো অনুষ্ঠানে আমরা একসঙ্গে হই। বেশিরভাগই আমরা একসঙ্গে থাকার চেষ্টা করি, তাতে আমাদের মানসিক একটা স্যাটিসফ্যাকশান আসে। প্রত্যেকের জন্মদিন, বিবাহবার্ষিক আমরা এইভাবেই পালন করি। আর সেই পালনের মধ্যে দিয়ে নানান রকম অনুষ্ঠানও আমাদের চলে। সুতরাং আমাদের দিনগুলো বেশ ভালোভাবেই কেটে যায়, আনন্দের মধ্যে দিয়েই কেটে যায়। আর দেখতে দেখতে তোমাদের বলতেই ভুলে গেলাম, বা তোমরা আন্দাজ করে বুঝতেই পারছো যার জন্মদিন হচ্ছে আসলে ওকে, আমার ছেলে। আর এখন ওকে আমরা খেতে দিয়ে ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছি, সেই ছবিগুলো একটু তোমাদেরকে শেয়ার করে দিই। ওর দিকে ওর বন্ধুরা আবার একটা কেক নিয়ে এসেছে, যে কেকটার ওপরে অন্য একটি নাম লেখা আছে, ওকে রাগানো হয়। আর এই বয়সে কিছু নামে রাগানোর ব্যাপারটা তো তোমরা জানোই,
ছেলেদের নাম না এটা জানি, মেয়েদের নাম লিখেছো ওটা?
না না, ওকে যে নামে রাগায় সেই নাম।
ও খুব ফুটবল প্রেমী, তাই ওকে কি নামে রাগানো হয় পরে তোমরা ব্লগটা দেখতে দেখতে বুঝতে পারবে।
তাপ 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 দেন তাপ।
ঠিক আছে। হ্যাঁ,
এই বাবা, নিয়ে এদিকে নিয়ে নিচ্ছে, এদিকে আবার লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, নমস্কারটা করি।
আবার বলতে হয় ওরকম। ই আবার কি করছে?
টাকা দিলে বলে নমস্কার।
না না, আমি করতাম।
এখানে আয়, এখানে আয়, কি করছিস?
এই
যেহেতু মে মাসের চার তারিখ শনিবার ছিল বলে ওকে খেতে দিয়েছিলাম লুচি, আলুর দম, পনিরের তরকারি, পায়েস, মিষ্টি, এই দিয়ে নিয়মটা আমি করে ফেলেছিলাম।
মাথায় হাত দেখ কেমন রান্নাটা হয়েছে, দেখ দেখে বল।
আর রবিবার নিরামিষ, এই শনিবার নিরামিষ ছিল বলে রবিবার একটা অনুষ্ঠান ছোট করে করা হয়েছিল।
রান্নাটা কেমন হয়েছে।
সেই অনুষ্ঠানের ক্লিপগুলো এই ব্লগে দিয়ে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে।
হুম, এই ঝোলটা একটু দেখ আর পনিরের ঝোলটা একটু
এখন ও খাওয়া দাওয়া সেরে আমরা এখন একটু rayta মানে রবিবারের জন্য rayta বানানোর ক্লিপে ঢুকে পড়ব।
ঠিক আছে। জল বেরিয়ে যাবে।
এই মুহূর্তে অভি, আমি আর মানি রয়েছি rayta বানানোর
একটা হাতা নিয়ে এসো খালি গোলার জন্য।
কি কি আছে?
জন্য। rayta বানানোর জন্য নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ আর এদিকে প্রায় তিন কেজির মতন
শসা আছে, পেঁয়াজ আছে, দই পড়লো, বিট নুন পড়লো, চাট
চাট মশলা পড়বে।
দই নিয়েছি।
মশলা পড়লো।
এই দইগুলো এই শসা পেঁয়াজ কোচানোর ওপর ঢেলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরোটা
অভি এখন দইগুলো ঢেলে দিচ্ছে।
অনেকে আছে যারা rayta বুঝবেও না, খাবে।
দেওয়ার পর আস্তে আস্তে কি কি মশলাগুলো দিচ্ছে চলো একবার শুনে নিই।
তিরিশ জনই ধর না, হবে, হওয়া তো উচিত।
হয়ে গেছে, ও বেশি rayta এতটা করে খাবে, এর বেশি তো আর খাবে না।
হ্যাঁ,
এবার ধর মানে আমি একটুখানি ঘুরছি, দেখাই, একটু দাঁড়িয়ে কর।
আর পাঁচশো এমএল ঢেলে দেবো নাকি রে?
না না কাকা, বেশি হয়ে গেলে তারপরে কি করবে তুমি?
না
কি রেখে দেবে?
লম্বা করছি। হ্যাঁ,
হ্যাঁ, লম্বা করে তারপরে আমার
এটা কি দিচ্ছ কাকি?
এটা বিট নুন।
পাতলা হয়ে গেল, পাতলা হয়ে গেল।
হুম,
আর তুমি বলছিলে জল জল দিলে ঘোল হয়ে যেত।
না না, পাতলা হয়নি, ঠিকই আছে।
না না, নুনটা দিতে ছেড়ে গেছে।
হ্যাঁ
কারণ আমি নুন বেশি খাই, আমি কম বলবো, আবার দিয়ে দেবো।
ঠিকঠাক।
নুন বেশি হয়েছে, আমার বেশি লাগবে।
বেশি আছে।
কি হবে?
এখানে এখন রায়তার টেস্টের পর্ব চলছে।
হুম,
আমি একবার হাতে নিয়ে টেস্ট করলাম, এরপর অভি একবার হাতে নিয়ে টেস্ট করলো, বাকি আছে মানি, মানিও হয়তো হাতে নিয়ে টেস্ট করবে, সেই ছবিটাও
হুম, ঠিক আছে। হুম
কি দিচ্ছি?
তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে,
আর এরপর
কি দিচ্ছি?
দিয়ে দে।
মশলা কী কী
আবার দই।
দই।
দিচ্ছে সেগুলোও শেয়ার করলাম।
হুম, ঠিক আছে।
হুম,
নুন ঠিক ছিল। কাকা মানে কাকার অল্পতে কাকার হয় না, দেখবি পড়ে থাকবে দেখবি কথা, কারণ এগুলো তো অর্ধেক লোক খাবে না।
হ্যাঁ, আমার আমার না আর কি কেউ আর কি বেশি না হওয়া পর্যন্ত আমি এনে
এটা কাটতো মানে, মানে এটা কাট।
এনে
হ্যাঁ, ওই চাট মশলার যে ফ্লেভার।
হুম।
এটা ভালো করে মেশাও। ও ওইটা কি হলো? পায়ে দেরি হয়ে গেছে।
rayta বানালাম।
কত লাগবে কোল্ড ড্রিঙ্কস?
চল্লিশ জন খুবই পাবে হয়ে যাবে। একশো করে যদি গ্লাস ধরো, একশো এম এল করে।
হুম, কি হলো, তোমার হাওয়া নেই কেন?
ও তো বলে যখন আসবো ডাকবো।
আমি ডাইরেক্ট চলে এসেছি।
মানিও তো বলেছে আমি যখন আসবো ডাকবো আপনাকে। আমি যেন আসেনি, আমি তো বসেই আছি ঘরে।
ঘরে খাবি?
আমি তো এসেই বলছি যে বৌদি
জল খাবে?
হ্যাঁ
লজেন্স?
হ্যাঁ
না,
হয়েছে।
এটা কি করে খাবে রে? মেখে মেখে।
এমন করবে। হুম,
মানির টেস্ট করা হয়ে গেল, অভিরও টেস্ট
দারুণ, অসাম,
অভির অভিরও টেস্ট করা হয়ে গেল,
দারুণ।
দারুণ, ফাটাফাটি।
শম্পাও টেস্ট করে ফেলেছে, আমিও টেস্ট তো আগে করে ফেলেছি।
ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি।
মোটামুটি ঠিকই আছে, বিরিয়ানির সঙ্গে ভালোই হবে।
এটা কি আমরা এই
আর একবার
তাহলে তোর সাথে বললাম।
rayta বানিয়ে আমরা এবার আড্ডা দিতে বসেছি। আর এই শম্পা অভি এখানে গল্প করছে, আর সাইডে ছবিগুলো দেখো খেতে বসানো হয়েছে।
নাইটি নেবে, নাইটি।
আর এদিকে বৃষ্টি আর সমৃদ্ধাকে নিয়ে আমি আমার ঘরে বসেছি, কারণ বৃষ্টির মা খেতে বসেছে বলে ডিস্টার্ব করবে, তাই সমৃদ্ধকে নিয়ে আমি বৃষ্টিকে নিয়ে আমি বসেছি। আর দ্বিতীয় ব্যাচে পরিবেশন করছে দোলন। আর এই দোলন পরিবেশন করতে করতে আমি একটু ওই ব্যাচে ঢুকে সবাইকে খাওয়ার জন্য একটু অনুরোধ করলাম যে ভালো করে চেয়ে টেয়ে খেও। আর এই আমার প্রয়োজনের একটা জিনিস আমি নিয়ে বেরিয়ে এলাম। এরপরে দেখো, যে কোনো অনুষ্ঠান মানেই হচ্ছে মাইন্ড রিফ্রেশমেন্ট। আর এই অনুষ্ঠান করতে করতে সত্যি আমার মাইন্ড রিফ্রেশমেন্ট হয়ে গিয়েছিল আর খুব খুশিতে হাসিতে ছিলাম। সেই খুশি হাসির জন্য আমাদের একটু নাচও হয়ে গেল। এখানে অভি আর মানি নেচেই ফেললো নেচেই ফেললো, আর আমিও একটু হালকা নেচে ফেললাম। এরপরে কেক নিয়ে ওর বন্ধুরা চলে এলো, যে নামে ওকে খেপানো হতো বা রাগানো হতো, সেই নামটা ঠিক বোঝা যাচ্ছিল না। যেহেতু তোমাকে তোমাদের আগে বলেছি ও ফুটবল খেলতে খুব ভালোবাসে, তাই লেখা ছিল নেতাজি নগরের মেসি। মেসি নামটা খুব স্পষ্ট নয় বলে বোঝা যাচ্ছিল না, তাই নিয়ে একটু হাসাহাসি করা হলো। আর এই ব্লগ দেখতে দেখতে আমি শেষ করব। আর তোমাদেরও বলবো, মাইন্ডের রিফ্রেশমেন্ট অত্যন্ত প্রয়োজন।